Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে ডিসকভারি চ্যানেল বলে একটি চ্যানেলে হন্টেড বলে একটি প্রোগ্রাম হতো। সেখানে বিদেশের নানা রকম সত্যিকারের ভূতুড়ে অভিজ্ঞতাকে চিত্রনাট্যে রূপান্তর করে দর্শকের সামনে প্রস্তুত করা হতো। এই সিরিজের প্রত্যেক দিন থাকতো এক নতুন নতুন গল্প এবং সবটাই সত্যিকারের ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা। বিদেশেও এমন অনেক জায়গা আছে, যেমন স্কটল্যান্ড এর কিছু ক্যাসেল আছে, কিছু মিউজিয়াম এর ব্যাপারে, কয়েকটি বাড়ির ব্যাপারে। সেখানে থেকে অনেক রকমের তথ্যই আমি জেনেছিলাম। যেমন বিদেশে তেরো নাম্বারটিকে আনলাকি থার্টিন বলা হয়। ওদের ধারণা এই নাম্বারটির মধ্যে কিছু নেগেটিভ এনার্জি সবসময় জড়িয়ে আছে। আরেকটি বিষয়ে আমি অবগত হয়েছিলাম যে পুরনো বাড়িতে নাকি কোনো দিনও রিনোভেশন কাজটি করতে নেই, তাতে নাকি অনেক সময় অপর প্রান্তের দরজাটা খুলে যায় এবং অশরীরী আত্মারা অনায়াসে দুজগতের বিচরণ করতে পারে। বলাই বাহুল্য, সেই আত্মারা বেশিরভাগই দূরত্বা থাকে। একবার একজন সিঙ্গেল মাদার মার্গ্রেট তার হাজবেন্ডের সাথে ডিভোর্স হওয়ার পর তার স্বামীর থেকে আলাদা হয়ে শহরের এক প্রান্তে একটি বাড়ি ভাড়া নেন। শহর থেকে দূরে হওয়ায় বাড়ি ভাড়া খুবই কম ছিল, বলতে গেলে জলের দাম। তার দুই সন্তান ছিল এবং একটি পোষা কুকুর ছিল। যখন তারা সে বাড়িতে প্রথম দিন থাকতে আসে, সেদিন কুকুরটি কিছুতেই গাড়ি থেকে নামতে চাইছিল না। আমরা সবাই হয়তো জানি পশুরা নাকি আত্মাদের অনুভব করতে পারে। তাদের বাড়ি আসার কিছুদিন আগেই বাড়ির মালিক বাড়িটিকে ঠিকঠাক করায়। মার্গেটরা যখন ওই বাড়িতে আসে, ঠিক দুদিন পরে তাদের পোষা কুকুরকে একদিন সকালবেলায় মৃত অবস্থা পাওয়া যায়। সকলে একটু ভয় পেয়ে যায়। ধীরে ধীরে তারা এই ঘটনাটাকে ভুলে যায়।
কিন্তু ঘটনাটি ঠিক পনেরো দিন পর মার্গারেটের ব্যবহারে কিছু অসঙ্গতি দেখা যেতে থাক লাগলো। মার্গারেটের বোনের সাহায্যে ও স্থানীয় চার্চের পাদ্রির সাহায্যে মার্গারেটের অসঙ্গতির কারণ জানা গেল। ওর উপর কোনো এক আত্মার ছায়া ছিল এবং পাদ্রির সাহায্য নিয়ে সেই আত্মার থেকে তাকে মুক্ত করানো হলো। ঠিক এরকম একটি ঘটনা আমাদের ভারতবর্ষে ঘটেছিল। আমার ঘটনাটি এই ঘটনাকে কেন্দ্র করেই। বাড়িটি মহারাষ্ট্রের আশেপাশের কোনো একটা জায়গাতে অবস্থিত। বাড়িটি যে বানিয়েছিল সে তার পরিবারকে নিয়ে সেখানে বসবাস করত। বাড়ির আশেপাশে তেমন লোকালয় ছিল না। বাড়ির মালিকের নাম রবি। জলের দামে জমিটি পেয়ে কিনে নিয়েছিল এবং সেখানে বাড়ি বানিয়ে বসবাস করতে শুরু করে দিয়েছিল। জমিটি কেনার আগে সে জমির বিষয়ে কোনো রকমের খোঁজ খবরই নেননি। সে চাইছিল যে লোকারণ্য থেকে দূরে একটু শান্তি পরিবেশে থাকতে। রবি তার মা বাবার একমাত্র সন্তান। সেই বাড়িতে রবি তার মা বাবা, তার স্ত্রী এবং দুই কন্যাসহ চারজন পরিচারক এবং পরিচারিকা থাকত। হিন্দু ধর্মের রীতি অনুযায়ী গৃহপ্রবেশ পূজাপাঠ করেই করা হয়। রবির পরিবার একটু বিশেষ দিন দেখে গৃহপ্রবেশের পুজো করে সেই বাড়িতে বসবাস করতে লেগে গেল। কিন্তু রবির স্ত্রী মায়ার মনে প্রথম দিন থেকেই একটু অস্বস্তি হওয়া শুরু করে দিয়েছিল। রবি যখন বাড়িটি বানায় সেখানে কোনো রকমের পুজোঘর সে বানায়নি। প্রথম দিন বাড়িটি দেখে রবির মা এবং স্ত্রী দুজনেই রবির প্রতি ক্ষুব্ধ হন এবং ড্রয়িং রুমের এক কোণে একটি ছোট্ট পূজাঘর তারা স্থাপন করে। রবির স্ত্রী রবিকে বারবার একটি প্রশ্ন করছিল, আশেপাশে লোকালয় নেই কেন? কোনো বাড়িঘর নেই কেন? রবি উত্তরে বলেছিল, আমি ঠিক এরকমটাই চাইছিলাম বলে এই জায়গায় বাড়ি করেছি, লোকারণ্য আমার ভালো লাগে না। উত্তর শুনে রবির স্ত্রী বলল, তাই বলে একটিও বাড়ি থাকবে না? আমাদের বাড়ি পাওয়ার দশ মিনিট আগে একটি বাড়ি দেখেছিলাম, তারপর তো আর একটিও বাড়ি নেই। রবির স্ত্রী অলকার কথা শুনে রবি বলল, তুমি তো জানো আমি লোকালয় বিশেষ পছন্দ করি না। এই জায়গাটা এত নীরব বলেই আমি এই জায়গাতে মাটি কিনে বাড়িটা তৈরি করি। তুমি নিশ্চিন্তে এখানে থাকো। অলকা রবির কথা শুনে বলল, সে না হয় থাকলাম, কিন্তু শহর থেকে এত দূরে দুই মেয়ের কলেজে যেতে প্রবলেম হবে না? রবি অলকার কথা শুনে বলল, দুটো গাড়ি কি করতে আছে, দরকার পড়লে আরেকটা ড্রাইভার রেখে দেব, তুমি চিন্তা করো না। রবির কথায় অলকা কিছুতেই আশ্বস্ত হতে পারছিল না। প্রথম সপ্তাহ নির্বিঘ্নেই কাটল।
কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকেই নানা রকম অশরীরী গতিবিধি হওয়া শুরু করলো। প্রথম ঘটনার সাক্ষী রবির মা, অর্থাৎ অলকার শাশুড়ি। রবির মা বাবা বৃদ্ধ বলে ওনাদের বেডরুমটা নিচেই করা হয়েছিল। ওনাদের বেডরুমের পাশেই দুই মেয়ে বিনি রিনির বেডরুম। ওপরে শুধু রবি এবং আর তার স্ত্রী বেডরুম ছিল। স্টাফরা পেছনে বানানো স্টাফ কোয়ার্টারে থাকতো। একদিন রবির মা ঘুম থেকে মাঝরাতে উঠে পড়লেন। ওনার খুব জল তেষ্টা পেয়েছিল। আজ বোধহয় ভুল করে মালতী জলের জগটা রাখতে ভুলে গিয়েছিল। সেই ভেবেই রবির মা রান্নাঘরে গেলেন জল খেতে। রান্নাঘরে যেতে হলে লিভিং রুম পার হয়ে যেতে হয়। উনি জল খেয়ে যখন নিজের বেডরুমে ফিরছিলেন, হঠাৎ দেখলেন ওদের লিভিং রুমের সোফাতে কেউ যেন বসে রয়েছে। উনি প্রথমে ভাবলেন ওনার ছেলে রবি বসা, কিন্তু ভালো করে দেখার পর বুঝতে পারলেন সে রবি নয় এবং মানুষটাকে স্পষ্ট করে দেখাও যাচ্ছে না, অনেকটা আবছা ছায়ার মতো। উনি এটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। চিৎকার শুনে সবাই ছুটে আসে এবং ধরাধরি করে ওনাকে ওনার বেডরুমে নিয়ে যাওয়া হয়। একটু পরে ওনার জ্ঞান ফেরার পর উনি ওনার এই অভিজ্ঞতার কথা সবাইকে বললেন। রবি এবং ওর বাবা দুজনই নাস্তিক থাকাতে কিছুতেই ওনার কথা বিশ্বাস করতে চাইছিলেন না। একমাত্র অলকাই ওনার শাশুড়ির কথায় বিশ্বাস করল। অলকার ছোটবেলা থেকেই অনুভব শক্তি খুব প্রবল ছিল। সে খুব সহজেই নেগেটিভ এনার্জি ফিল করতে পারত। তাই যখন এই বাড়িতে প্রথম পা রাখে তখনই খুব স্ট্রং একটা নেগেটিভ এনার্জি ফিল করতে পেরেছিল। সেদিনের ঘটনার পর অলকা একটু ভয় পেয়ে যায়। সে তখন থেকে তার দুই মেয়েকে খুব সাবধানে থাকতে বলতো। রিনি বিনি অনেকটা ওর মায়ের মতোই হয়েছিল, ঈশ্বর বিশ্বাসী, সম্পূর্ণভাবে আস্তিক, ঠিক যেন ওদের মায়ের মতো। তারপরে ঘটনাটা ঘটেছিল বিনির সাথে। একদিন বিনি কলেজ থেকে ফিরে এসে দেখে রিনি তখনও ফেরেনি। আর সেদিন তার মা বাবা তাদের ঠাকুমার সাথে কুলপুরোহিতের আশ্রমে গিয়েছিল। স্টাফরা তাদের কোয়ার্টারে বিশ্রাম নিচ্ছিল। বিনি দুপুরের খাওয়াটা নিজেই নিয়ে ডাইনিং টেবিলে বসে খাচ্ছিল। খাওয়া শেষ হয়ে যাওয়ার পর তার প্লেটটা রেখে এসে যখন বেডরুম যাবে, ঠিক তখনই দেখলো তাদের মেন দরজায় কেউ দাঁড়িয়ে আছে। সে ভালো করে দেখার চেষ্টা করলো, তখনই মনে হলো যেন কোনো ছায়া পট করে সরে গেল।
এর আগে ওর ঠাকুমার সাথে ঘটে যাওয়া ঘটনা সে জানতো, তাই সে মনে মনে বেশ ভয় পেয়ে গেল এবং সঙ্গে সঙ্গে লিভিং রুমের পাশেই থাকা ঠাকুরের সেই ছোট্ট সিংহাসনের সামনে বসে প্রার্থনা করতে লাগলো। ঠিক আধা ঘন্টা পরেই রিনি কলেজ থেকে ফিরে এসেছিল। বিনি রিনিকে সমস্ত কথা বলল। রিনিও মনে মনে বেশ ভয় পেয়েছিল, কিন্তু বিনিকে সেটা বুঝতে দেয়নি। রিনি আসার পরে স্টাফ কোয়ার্টার থেকে তাদের পরিচারিকা মালতী দিদিকে ওরা ফোন করে ডেকে নিল এবং মা বাবা না আসা অবধি তাদের সাথেই থাকতে বলল। সন্ধে সাতটা নাগাদ রবিরা ফিরে আসলো। রবি ঠাকুর বিশ্বাসী না হলেও তার কুলপুরোহিত অর্থাৎ তাদের গুরুদেবকে খুব মানত। গুরুদেব সব কিছুর ব্যাখ্যা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতেন, তাই গুরুদেবের কথাগুলি মানতে দ্বিধা হতো না। আজ তাই গুরুদেবের কথা শুনে রবির মনে একটু অস্বস্তি বোধ হচ্ছিল। বাড়িতে এসে যখন বিনির ব্যাপারে জানতে পারল তখন সে চিন্তায় পড়ে গেল। রবি আজ গুরুদেবের আশ্রমে যেতে চাইছিল না। এক প্রকার জোর করেই রবিকে নিয়ে যায় ওর মা। গুরুদেবের আশ্রম ওদের বাড়ি থেকে পনেরো মিনিট দূরত্বে অবস্থিত, তাই এই জায়গার বিষয়ে গুরুদেব খুব ভালো করেই জানেন। রবি যখন সকালে গুরুদেবের আশ্রমে যায় তখন রবির মা গুরুদেবকে তাদের নতুন বাড়ির সম্বন্ধে, সেই জায়গার সম্বন্ধে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত বললেন। সেই রাতের কথা যে রাতে ভয় পেয়েছিলেন, সব শুনে গুরুদেব যা বললেন তা শুনে সবাই বেশ ভয় পেয়ে গিয়েছিল। গুরুদেব বললেন, কিছু বছর আগে অবধি সেই জায়গাটির কবরস্থান ছিল। তারপর এক শিল্পপতি সেই জায়গাটা জলের দরে কিনে নেয়। ওনার ইচ্ছা ছিল সেখানে একটা রিসোর্ট বানানোর, কিন্তু যখনই উনি রিসোর্টের কাজ শুরু করতে যেতেন কোনো না কোনো অঘটন ঘটে কাজটা বন্ধ হয়ে যায়। আর এই শিল্পপতির কাছ থেকে রবি জমিটা কিনে নেয়। বাড়ির বানানোর তো দূরের কথা, সেখানে আশপাশ দিয়ে মানুষ যাতায়াত করতে ভয় পায়। এরকম অনেক অতৃপ্ত আত্মার কবলে পড়ে অনেকেই বেঘোরে প্রাণ হারিয়েছে। গুরুদেব একটা বিষয়ে অবাক হচ্ছেন, রবি কিভাবে নির্বিঘ্নে নিজের বাড়িটা বানিয়ে ফেলল। গুরুদেব রবিকে বললেন, তুমি জায়গাটা কেনার আগে তোমার জায়গাটার বিষয়ে খোঁজখবর নেওয়া উচিত ছিল। রবি তখন গুরুদেবকে বলেছিলেন, গুরুদেব, আমি আত্মা ভূত প্রেত কিছুই বিশ্বাস করি না। মানুষ হয়তো অনেক সময় নিজের মনের ভয় ছোট ছোট জিনিসকে বড় করে তোলে।
গুরুদেব তখন বললেন, আত্মা যদি নাই থাকে, মৃত্যুর পর শরীরে কেন পচন ধরে? অথচ তুমি আর আমিও সেই শরীর ধারণ করেই আছি। কি একটা জিনিস এমন বেরিয়ে গেলে আমাদের শরীরটা পচতে শুরু করে। এই জিনিসটার নামই না হয় তুমি আত্মা বলে ধরে নাও। গুরুদেব রবিকে বললেন, তিনি তিন দিন পর পূর্ণিমা তিথিতে ওদের বাড়িতে যাবে, যথাসাধ্য চেষ্টা করবেন সেই বাড়িকে শুদ্ধ করতে, তবে ততদিন তারা যেন একটু সাবধানে থাকে। রবি যদিও এইসব কথা কোনো দিনও বিশ্বাস করত না, তথাপিও তার মনে একটু হলেও এর প্রভাব ফেলেছিল। বাড়ি এসে বিনির অভিজ্ঞতার কথা জেনে আরেকটু যেন চিন্তিত হয়ে পড়ল। রাতে খাওয়ার পরে সবাই যে যার বেডরুমে চলে গেল। রবির কিন্তু কিছুতেই ঘুম আসতে চাইছিল না। রবি রুম থেকে বের হয়ে করিডোরে পায়চারি করতে লাগলো। একটা অস্বস্তি বোধ হচ্ছিল। একবার ভাবলো অলকাকে ডাক দেবে, পরে ভাবলো সারাদিন খাটুনির পর বেচারি রাত্রে একটু শান্তিতে ঘুমায়, তাকে আর বিরক্ত করে লাভ নেই। হঠাৎ রবির নাকে একটা খুব উগ্র গন্ধ আসতে লাগলো। রবি যেই পেছনে ফিরল, ওর মুখের সামনে দিয়ে একটি আতপোড়া মানুষের মুখ চট করে ওর মুখের সামনে এসেই হাওয়ায় মিলিয়ে গেল। রবি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকলো। সে কোনো মতে নিজের রুমে এসে অলকাকে ডাকলো। রবি অলকাকে সব খুলে বলল। এবার অলকাও বেশ ভয় পেয়ে গেল। সেদিন রাতে অলকা আর রবি দুজনেই ঘুমাতে পারেনি। পরের দিন বিনি কলেজ যাওয়ার জন্য সকালে রেডি হচ্ছিল। রিনি তখনও অঘোরে ঘুমাচ্ছে। বিনি ভাবল হয়তো শরীরটা খারাপ, তাই সে ঘুমোচ্ছে। সে তার মাকে রিনির কথা জানিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। অলকা ধীরে ধীরে রিনিদের রুমে গেল। রুমে গিয়ে দেখলো রিনি উঠে বসেছে। রিনিকে জিজ্ঞাসা করলো তার শরীর ঠিক আছে কিনা। রিনি যখন মুখ উঠিয়ে তার মাকে উত্তর দিতে গেল, অলকা রিনিকে দেখে দুপা পিছিয়ে গেল। রিনি যেন সেই রিনি নেই, তার চোখ দুটো যেন পুরো সাদা। আর রিনি তার মার কথার কোনো উত্তর না দিয়ে শুধু হাসছে। রিনির মা লক্ষ্য করলো রিনির গলায় একটা চেন। রিনির মা চেনটা চিনতে পারল না, কারণ সেটা রিনির ছিল না। রিনির মা ঠিক বুঝতে পেরেছিল যে শরীরটা রিনির হলেও আত্মাটা রিনির নয়। সে লিভিং রুমে এসে সবাইকে চিৎকার করে ডাকতে লাগলো এবং তার শ্বশুর শাশুড়ি এবং তার স্বামীকে সব কথা খুলে বলল। শাশুড়ি মা বললেন, গুরুদেবকে আজ এই বাড়িতে রবি যেন নিয়ে আসে। রবি আগের দিনের রাতের কথাটা কিছুতেই বলতে পারছিল না, তাই সে আর দেরি না করে গুরুদেবকে আনতে রওনা হয়ে গেল। এদিকে রিনির সামনে তার মা ও ঠাকুমা নানা রকমের দেবদেবীর ফটো রাখতে শুরু করলেন। দেবদেবীর ফটো দেখে রিনি একটু নিস্তেজ হয়ে বিছানায় আবার শুয়ে পড়ল।
গুরুদেব রবিদের বাড়িতে এসে দেখলেন রিনি খাটে শুয়ে আছে। গুরুদেব যখনই এই বাড়ির সদর দরজায় নিজের পা রাখলেন তখনই একটা নেগেটিভ এনার্জি খুব বেশি করে অনুভব করতে লাগলেন এবং সেটা যে খুবই শক্তিশালী সেটা খুব সহজেই বুঝে গেলেন। গুরুদেব এসেই সোজা রিনির রুমে ঢুকলেন। রিনি তখনও ঘুমিয়েছিল। গুরুদেব আসার পর রিনির মা এক এক করে গুরুদেবকে সমস্ত ঘটনা খুলে বললেন। সঙ্গে এটাও বলতে ভুললেন না যে রিনির গলায় একটি সোনার চেন দেখতে পেয়েছেন, অথচ চেনটি রিনির নয়। গুরুদেব ওদের সবাইকে বললেন, রিনিকে খুব বাজে শক্তি একটা বশ করে রেখেছে, কিন্তু যতদূর মনে হচ্ছে রিনি ওকে স্বেচ্ছায় নিজের শরীরটা দিয়েছে। এসব কথা চলাকালীনই বিনি এসে সব শুনল। বিনির মা তখন বিনিকে জিজ্ঞেস করলো রিনির গলায় চেন সম্বন্ধে বিনি কি কিছু জানে? তখন উত্তরে বিনি যা বলল তা শুনে সবাই রীতিমতো স্তব্ধ হয়ে গেল। বিনি বলল, কাল রাতে নাকি রিনি চেনটি তাকে দেখিয়েছিল এবং সে বলল যে সে যখন কলেজ থেকে বাড়ি ফিরছিল তাদের বাগানে এই চেনটি সে পায়। চেনের ডিজাইন ওর খুব পছন্দ হয়েছিল বলে সে গলায় পরে নিয়েছিল। বিনি নাকি তাকে বারবার বলেছিল অন্যের জিনিস এরকমভাবে নিজের ভেবে নিতে নেই, সে যেন এটাকে পুলিশ থানায় দিয়ে দেয় অথবা কোনো অনাথ আশ্রমে দান করে দেয়। গুরুদেব বলল, এখন বুঝতে পারছি এই চেনের মাধ্যমে সেই দুরাত্মা রিনির শরীরে প্রবেশ করেছে। খুব অল্প সময়ের মধ্যেই গুরুদেব সেখানে একটি যজ্ঞের আয়োজন করলেন। নানা রকম মন্ত্র পাঠ করা শুরু করলেন। যজ্ঞটি ঠিক লিভিং রুমে হচ্ছিল। কিছুক্ষণ পরেই রিনি নিজের রুম থেকে বেরিয়ে সেই লিভিং রুমে এসে হাজির হয় এবং সবাই তাকে দেখে রীতিমতো ভয় পেয়ে যায়। এই রিনি তাদের রিনি নয়। রিনি বেরিয়ে এসে গুরুদেবকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। অনেক প্রয়াস করার পর সেই আত্মা নিজের পরিচয় দিল। এই আত্মাটি একটি মেয়ের ছিল, যার নাম সর্বাণী। সর্বাণীর স্বামী নাকি তাকে খুন করে এই বাগানে পুঁতে রেখে যায়। সর্বাণী তার বাবা মার অমতে তার স্বামীকে বিয়ে করেছিল। তার দাম তার জীবন দিয়ে দিতে হয়েছে। এই সোনার চেনটি সর্বাণীর বাবা দেওয়া, তার খুব প্রিয় ছিল এই চেনটি। রিনি তার বাবার দেওয়া চেন গলায় পরাতে রিনির উপর খুব রেগে যায় এবং তার শরীরে প্রবেশ করে যায়। এখন নাকি সে এই শরীর কিছুতেই ছাড়বে না। সে নাকি তার স্বামীকে যথাযোগ্য শাস্তি দিতে চায়, আর সেটা রিনির শরীর ছাড়া কিছুতেই সম্ভব না।
গুরুদেব সর্বাণীকে আশ্বস্ত করলেন তার দোষীকে শাস্তি দেওয়ার বন্দোবস্ত করবেন এবং সঙ্গে সঙ্গে রবিকে নির্দেশ দিলেন লোকাল থানায় ডায়েরি করার জন্য। লোকাল থানায় থেকে তৎক্ষণাৎ লোক এসে বাগান ঘুরে সর্বাণী কঙ্কালকে উদ্ধার করে এবং সর্বাণীর কথা অনুযায়ী সমস্ত রকমের প্রমাণ তার স্বামীর বিরুদ্ধে পুলিশের হাতে এসে যায়। আজ সর্বাণীর আত্মা মুক্ত হলো। যাওয়ার আগে সর্বাণী ওদেরকে বলে গেল তারা যেন এই বাড়ি থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যায়। সর্বাণীর মতোই আরও অনেক অতৃপ্ত আত্মা এখানে থাকে, যারা এখনও জীবিত মানুষকে এখানে থাকতে দিতে নারাজ। তারা যদি এখান থেকে না যায় তাহলে সে আত্মারা তাদেরকে শেষ করে ফেলবে। এসব বলেই সর্বাণী ইহজগৎ থেকে মুক্তি পেয়ে পরলোকে চলে যায় এবং রবিরাও তৎক্ষণাৎ সেই বাড়ি থেকে তল্পিতল্পা গুটিয়ে তাদের পুরনো আবাসস্থলে ফিরে গেল। এই ঘটনাটি এই পর্যন্তই। ঘটনা দুই। বটতলা নামটি শুনলে কেমন জানি শরীরটা কেঁপে ওঠে। আজকে জানাবো বটতলা নিয়ে ঘটিত কিছু ভৌতিক কাহিনী যা বাস্তবে ঘটেছিল। নিজের মতো করে তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের জেলার নাম চট্টগ্রাম। এই জেলারই একটি গ্রামের নাম হলো আধুনগর। বর্তমান জায়গাটা উন্নত হলেও আগে ছিল কাঁচা রাস্তা, যাকে আমরা বলি মেঠো পথ। তখনকার দিনে ওই গ্রামের মেন স্টেশনে বাজার বসত। সেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো তরিতরকারি কেনাবেচা করার জন্য। তখন গাড়ি করে আসার ব্যবস্থা না থাকায় সবাই ওই পথটা দিয়ে হেঁটে আসতো বাড়িতে। ঠিক পথের মাঝখানেই ছিল ওই বটগাছটা, যেটার বয়স একশোর কাছাকাছি। তার আশেপাশে ছিল বাঁশঝাড় এবং বিল, সাথে একটা খালও ছিল, যাকে বলা হতো পাগলি খাল। কারণ রাত্রি হলেই নাকি এখানে পাগলের মতো একটি মেয়ের কান্না শোনা যেত, তাই এর নাম হয়ে যায় পাগলির খাল। ওই বটগাছের কাছাকাছি আসলেই মানুষের মনে খটকা লাগতো, কেউ কেউ ভয়ে দৌড় লাগাতো। সাহসীরা ভয় পেত না তেমন, কারণ তারা জানে ভয় পেলে তাদের আর ও ভয় দেখাবে জিনেরা। জিনের এক এক জায়গায় এক এক নাম, কেউ বলে ভূত, আবার কেউ বলে প্রেত। বটগাছের চারপাশটা একদম নির্জন, নেই আশেপাশে কোনো জনমানব। ঘরবাড়ি যা ছিল তাও দূরে দূরে। আজও সেই বটগাছটা নিয়ে মানুষের মুখে নানান কথা প্রচলিত। ওই পথ দিয়ে কেউ একা গেলে তাদের ভয় দেখাতো জিনেরা। অনেকেই জিনের দ্বারা ভয়ের শিকার হয়েছে, তবে তারাই বেশি শিকার হতো যারা দেরি করে বাড়ি ফিরত। একদিন রমিজ সাহেব বাড়ি ফিরছিলেন সেই পথ দিয়ে।
তিনি সম্পর্কে আমাদের পাড়ার চাচা হবেন। তিনি বাজারে গিয়েছিলেন কিছু সবজি বিক্রি করতে। ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে গেল। তিনি মনে মনে ভয়ও পাচ্ছেন, কারণ পথের মাঝের বটগাছটা নিয়ে নানান কথা প্রচলিত আছে। যখনই তিনি বটগাছের সামনে এলেন তখনই তার বুক ধক করে উঠল। চারপাশ থেকে কিছু ভয়ানক শব্দ আসতে লাগলো। তিনি খেয়াল করলেন বাঁশঝাড়গুলো কেমন নিচে হেলে পড়তেছে। তিনি যত সামনে এগুচ্ছেন তত আওয়াজ আরও বেড়ে যাচ্ছে। তিনি দৌড় দিয়ে একটা বাড়ির সামনে অজ্ঞান হয়ে গেলেন। সকালে যখন উঠলেন তখন তিনি বিছানায় দেখলেন তার পাশে অনেক মানুষ। সবাই জিজ্ঞেস করলো তার হয়েছে কি। তিনি সব ঘটনা খুলে বললেন সবাইকে। সবার আর বাকি রইল না যে এগুলো কার কাজ। তাকে সবাই এ পথে আর একা না আসার জন্য অনুরোধ করলো। তিনিও আর এরকম ঘটনার আর সম্মুখীন হননি। একদিন আমার বাবার সাথে ঘটেছিল এমন ভৌতিক ঘটনা, যা আমার মায়ের কাছ থেকে শোনা। আমার তখন জন্মই হয়নি। আমার বাবা থাকতেন শহরে। তিনি প্রতি সপ্তাহের শুক্রবারে বাড়ি আসতেন। একদিন শহর থেকে এসে বটতলার রাস্তা দিয়েই আধুনগর বাজারে গিয়েছিলেন। ফিরে আসার সময় তিনি বাজারে যা লাগে তা বাড়ির জন্য নিয়ে আসছিলেন, কিন্তু বটগাছের কাছাকাছি আসতেই পেঁয়াজের থলে ছিঁড়ে পেঁয়াজগুলো পড়ে গেল। কুড়ানোর সময় দেখলেন একজন বৃদ্ধ আমার বাবাকে পেঁয়াজ কুড়ানোর সময় সাহায্য করছিলেন। বাবাও বেশ অবাক হয়েছিল, এমন সময় তো আশেপাশে কেউ ছিল না, কিন্তু বৃদ্ধটা কোথা থেকে এলো তিনি জানেন না। কিন্তু বাড়ি ফেরার পর পিছনে খেয়াল করলেন বৃদ্ধটি বাবার পিছন পিছন চলে আসছে। বাবা আবারও অবাক হলেন, মনে করলেন হয়তো ক্ষুধার্ত তাই চলে আসছে। কিন্তু কিছুক্ষণ পর আমার বাবার হাতে বৃদ্ধটি কামড় বসিয়ে কোথাও যেন হাওয়া হয়ে গেল। সে বৃদ্ধকে বাবা আর খুঁজে পায়নি। হয়তো মানুষের ছদ্মবেশে ধরে জিন এসেছিল, এটা তারা সহজেই অনুমান করতে পারল। একদিন আরেকটি ঘটনা ঘটে আরেকজনের সাথে। নাম তার শুক্কুর আলী। তিনি বাজার করে বাড়ি ফিরছিলেন ওই বটতলার পথ দিয়ে, কিন্তু আস্তে আস্তে প্রায় রাত নয়টার মতো হয়ে গেছে। রাস্তাঘাট বেশ শুনশান, কোনো সাড়া শব্দ নেই। পায়ে হাঁটার শব্দ বাদে আর কিছু শোনা যাচ্ছে না। চারপাশে কয়েকটি বাড়িতে হারিকেনের আলো জ্বলছে দেখা যা গেল, কিন্তু বটগাছটার কাছাকাছি আসতে কেমন জানি ভয় করছে। ভয় লাগলেও তিনি হাতে থাকা ছোট টর্চটি জ্বালিয়ে আসছিলেন, কিন্তু কে জানে তার জন্য কি অপেক্ষা করতেছে। ওই বটগাছটি পেরোনোর সময় দেখতে পেলেন তিনটি রাস্তা। তিনি অবাক হয়ে গেলেন।
তিনি আসার সময় তো একটা রাস্তা দিয়ে এসেছিলেন, কিন্তু এখন তিন তিনটা রাস্তা। তার চোখ তো ছানাবড়া হয়ে গেল। কি করবেন বুঝতে পারছেন না। সামনে দেখতে পেলেন ইয়া বড় এক জীব। তার মাথা গাছের উচ্চতার কাছাকাছি, চোখ দুটো লাল রঙের, যেন আলো ঠিকরে পড়ছে। পা একটা খালের এপারে, আরেকটা অন্য পারে। ওই অবয়বের দুই পায়ের মাঝখানে রাস্তা। অদ্ভুত অবয়বটা বলতে লাগলো, আমার পায়ের নিচে দিয়ে গেলে চলে যা। শুক্কুর আলী তখন বুঝতে পারলেন এটি জিনেরই কাজ। এরকম ঘটনা আরও শুনেছেন। তিনি যদি ওই জীবটির নিচে দিয়ে যান নির্ঘাত চাপ দিয়ে মেরে ফেলা হবে। তাই তিনি পিছন দিক দিয়ে দৌড়াতে লাগলেন। পথিমধ্যে হোঁচট খেয়ে পড়ে গেলেন আর জ্ঞান হারালেন। সকালে একজন গ্রামবাসী তাকে এভাবে পেয়ে বাড়িতে নিয়ে আসেন। জ্ঞান ফিরলে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আমি মাধ্যমিক বিদ্যালয়ে শেষ করি আধুনগর উচ্চ বিদ্যালয়েই। বটতলার ওই পথ দিয়েই প্রতিদিন আমাকে স্কুলে যেতে হতো, কিন্তু জায়গাটায় কোনো মানুষজন থাকে না। আমি একা যাওয়ার সময় ভয় লাগলেও আমার সাথে কোনোদিনও কিছু ঘটেনি। তবে আজও বটগাছটা আছে এবং জায়গাটা এখনও নির্জন।